Hello students, Samim sir YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো মাধ্যমিক প্রতিবেদন রচনা লাস্ট মিনিট সাজেশন। মাত্র কয়েকটি প্রতিবেদন রচনা সাজেশন আমি আজকের ভিডিও ক্লাসটি তোমাদের দেখাবো। দেখো, আমি তোমাদের প্রত্যেকটি প্রশ্নের পাশে আমি স্টার মার্ক করে দেবো কোন প্রশ্নগুলি বেশি ইম্পর্টেন্ট। ওকে, দেখো, এবছরের জন্য মাধ্যমিক পরীক্ষার জন্য আমি তোমাদের জন্য প্রথমেই যে প্রতিবেদন রচনা রেখেছি সেটা হচ্ছে ডেঙ্গু প্রতিরোধ সচেতনতা শিবির বিষয়ে সংবাদপত্রে প্রকাশের উপযোগী একটি প্রতিবেদন রচনা করো। অর্থাৎ ডেঙ্গু বিষয়ে একটা প্রতিবেদন রচনা প্রথমেই তোমরা কিন্তু ভালোভাবে পড়বে। নেক্সট কোশ্চিন তোমরা পড়বে 2 নম্বর প্রতিবেদন রচনা সাজেশন, দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। এই যে দেখতে পাচ্ছ দ্রব্যমূল্য বৃদ্ধি, অর্থাৎ 2 নম্বর দ্রব্যমূল্য বৃদ্ধি, এই বিষয়ে একটা প্রতিবেদন রচনা তোমরা পড়বে। ভিডিও যদি ভালো লাগে ভিডিও একটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেলে নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। নেক্সট 3 নম্বর কোশ্চিন দেখো, জল অপচয় আর নয় এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। অর্থাৎ এই মানে জল বিষয়ে একটি প্রতিবেদন রচনা কিন্তু ভালোভাবে পড়বে। এবার পরীক্ষায় এরকমও দিতে পারে, জল সংকট বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। ওকে, তাহলে প্রথম ডেঙ্গু, দ্বিতীয় হচ্ছে দ্রব্যমূল্য বৃদ্ধি এবং তৃতীয় হচ্ছে জল। এই তিনটা বিষয়ে ভালোভাবে তোমরা প্রতিবেদন রচনা পড়ে যাবে, তিনটি। এবার নেক্সট হচ্ছে চলে আসো 4 নাম্বার প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এইটাই আসার চান্স সব থেকে বেশি। 4 নম্বরটা দেখো কি, সেটা কি নির্মল বিদ্যালয় অভিযান, এটাও বলতে পারে পরীক্ষায়, কিংবা বলতে পারে নির্মল সপ্তাহ পালন বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। অর্থাৎ নির্মল কথার অর্থ হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা, তোমাদের বিদ্যালয়ে পরিষ্কার পরিচ্ছন্নতার একটা অভিযান করা হয়েছিল, এই বিষয়ে একটা প্রতিবেদন রচনা তোমরা ভালোভাবে পড়বে। তাহলে 4টি প্রতিবেদন রচনা আমি তোমাদের ভালোভাবে দেখালাম। নেক্সট দেখো, মাধ্যমিকে এটা এসেছিল এই 5 নম্বর কোশ্চেনটি, সেটা হচ্ছে বিদ্যালয়ে অরণ্য সপ্তাহ পালন, অরণ্য সপ্তাহ পালন বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। এই অরণ্য সপ্তাহ পালন বিষয়ে কিন্তু এটা না দিয়ে বলতে পারে গাছ লাগান প্রাণ বাঁচান, এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো, এটা কিন্তু পরীক্ষায় দিতে পারে। ওকে, তাহলে এবং দেখো 6 নম্বর কোশ্চেন আমি কি বলেছি, 6 নম্বর কোশ্চেন হচ্ছে যে তোমার এলাকায় গ্রামীণ হাসপাতাল উদ্বোধন বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। ওকে, এটা মাধ্যমিকে এসেছিল। ওকে, এবং 7 নম্বর কোশ্চিন এবং লাস্ট কোশ্চিন, তারপর আমি স্টার মার্ক করে দেখাবো তোমাদের কোন প্রশ্নগুলি বেশি গুরুত্বপূর্ণ। দেখো 7 নম্বর কোশ্চিন হচ্ছে পড়বে যে তোমাদের বিদ্যালয়ে আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠান বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। ব্যাস, এই কয়েকটা প্রতিবেদন রচনা পড়ে গেলেই তোমরা পরীক্ষায় একটা কমন পেয়ে যাবে। এবার চলে আসো কোন প্রতিবেদন রচনাটি সব থেকে খুবই গুরুত্বপূর্ণ বা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? আমি স্টার মার্ক করে দিচ্ছি। প্রথম এই প্রশ্নটাতে ডেঙ্গু, এই ডেঙ্গু বিষয়ে কিন্তু তোমরা প্রথমেই ভালোভাবে পড়বে, কারণ এই ডেঙ্গু বিষয়ে প্রতিবেদনটি সব থেকে very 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 important. Okay, dengue বিষয়ে ভালোভাবে পড়বে। তারপর দেখো দ্রব্যমূল্য বৃদ্ধি, এই দ্রব্যমূল্য বৃদ্ধি বিষয়ে একটা প্রতিবেদন তোমরা ভালোভাবে পড়বে। ওকে, আমি স্টার মার্ক করে দিচ্ছি প্রত্যেকটা প্রশ্নের পাশে, দুইটি 1 আর 2 প্রশ্নটিতে আমি স্টার মার্ক করে দিলাম। এরপরে চলে আসো, স্টার মার্ক করে দিব আমি এই প্রশ্নটাতে নির্মল বিদ্যালয় অভিযান, এই প্রশ্নটাতে কিন্তু 3টি স্টার ইম্পর্টেন্ট। ওকে, এবং এই যে অরণ্য সপ্তাহ পালন, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং এটা তো হচ্ছে 5টা স্টার ইম্পর্টেন্ট। ওকে, এই কয়েকটা ভালোভাবে পড়ে যাও, এই কয়েকটা পড়ে গেলেই তোমরা এখান থেকে একটা কমন পেয়ে যাবে, এটা 100% গ্যারেন্টি। Thanks for watching, দেখা হচ্ছে এর পরে ভিডিও ক্লাসটিতে।